ওম শান্তি আজ পাঁচই জুন দু হাজার চব্বিশ প্রাত মুরলী বাবাজ বলেছেন মিষ্টি বাচ্চারা তোমরা সাহেবজাদা অর্থাৎ ঈশ্বরের সন্তান থেকে শাহজাদা অর্থাৎ প্রিন্স হতে চলেছ তোমাদের কোনো জিনিসের অভিপসা বা ইচ্ছা থাকা উচিত নয় তোমরা কারোর থেকেই কোনো কিছু চাইবে না আজকের মুরলির প্রশ্ন শরীরকে সুস্থ রাখার জন্য কোন আধারের প্রয়োজন নেই উত্তর কোনো কোনো বাচ্চা মনে করে যে বৈভবের আধারে শরীর সুস্থ থাকবে কিন্তু বাবা বলেন বাচ্চারা এখানে তোমাদের বৈভবের আকাঙ্ক্ষা রাখা উচিত নয় বৈভবে কখনোই তোমরা সুস্থ থাকবে না সুস্থ থাকার জন্যে তো স্মরণের যাত্রার প্রয়োজন বলা হয়ে থাকে খুশির মতো পুষ্টিকর আহার নেই তোমরা খুশিতে থাকো নেশায় থাকো এই যজ্ঞে দধিচি ঋষির মতো অস্থি সমর্পণ করো তাহলেই শরীর সুস্থ হয়ে যাবে ওম শান্তি বাবাকে বলা হয় করণ করা তোমরা হলে সাহেব জাদা এই সৃষ্টিতে তোমাদের পজিশন উঁচুর থেকে উঁচু বাচ্চারা তোমাদের এই নেশা থাকা উচিত যে আমরা সাহেব সাহেবের অর্থাৎ ঈশ্বরের মতে এখন আবার নিজের রাজ্য ভাগ্য স্থাপন করছি এ কথাও কারোর বুদ্ধিতে স্মরণ থাকে না বাবা সমস্ত সেন্টারের বাচ্চাদের জন্যই কথা বলেন সেন্টার অনেক আছে বাচ্চারাও অনেকেই আসে প্রত্যেকেরই বুদ্ধিতে সর্বদা এই কথা স্মরণে থাকে যে আমরা বাবার শ্রীমতে আবার এই বিশ্বে সুখ শান্তির রাজ্য স্থাপন করছি সুখ এবং শান্তি এই দুই শব্দই স্মরণ করতে হবে বাচ্চারা তোমরা কত জ্ঞান পাও তোমাদের বুদ্ধি কত বিশাল হওয়ার প্রয়োজন এতে বামন বুদ্ধি চলতেই পারে না নিজেকে সাহেব জাদা মনে করো তাহলে পাপ ভর্ষ হয়ে যাবে অনেকেই আছে যাদের সারাদিন বাবার কথা মনেই থাকে না বাবা বলেন যে তোমরা এত ডাল অর্থাৎ বোকা বুদ্ধির হয়ে যাও কেন সেন্টারে এমন এমন বাচ্চারা আসে যারা বুঝতেই পারে না যে আমরা শ্রীমতে চলে এই বিশ্বে নিজের দৈবী রাজ্য স্থাপন করছি অন্তরে সেই নেশা বা ছলক থাকার প্রয়োজন মুরলি শোনার সময় রোমাঞ্চিত হওয়া উচিত এখানে তো বাবা দেখেন কোনো বাচ্চাদের রোমাঞ্চ ড্যাড থাকে অনেক বাচ্চাই আছে যাদের বুদ্ধিতে এই কথা স্মরণে থাকে না যে আমরা শ্রীমতে চলে বাবার স্মরণে বিকর্ম বিনাশ করে নিজের রাজধানী স্থাপন করছি বাবা প্রত্যহ বোঝান বাচ্চারা তোমরা হলে যোদ্ধা তোমরা রাবণকে জয় করো বাবা তোমাদের মন্দিরের উপযুক্ত করেন কিন্তু এতটা নেশা বা খুশি বাচ্চাদের থাকেই না কোনো জিনিস না পেলেই তারা ক্রুদ্ধ হয়ে যাবে বাচ্চাদের অবস্থা দেখে তো বাবার ওয়ান্ডার লাগে বাচ্চারা মায়ার শৃঙ্খলে আটকে যায় তোমাদের মান তোমাদের কাজ কারবার তোমাদের খুশি তো ওয়ান্ডারফুল হওয়া যায় যারা আত্মীয় পরিজনকে ভুলতে পারবে না তারা কখনোই বাবাকে স্মরণ করতে পারবে না তাহলে তারা কি পথ পাবে ওয়ান্ডার লাগে বাচ্চারা তোমাদের তো খুবই নেশা থাকা উচিত নিজেদের যদি সাহেব মনে করো তাহলে কোনো কিছু চাওয়ার থাকবে পরোয়া না তোমাদের বাবা তো আমাদের এত অগাধ সম্পদ দেন যে একুশ জন্ম পর্যন্ত কোনো কিছুর চাহিদাই থাকে না নেশা এতটাই থাকা উচিত কিন্তু একেবারেই ডাল আর বামন বুদ্ধির বাচ্চারা তোমাদের বুদ্ধি তো সাত ফুট লম্বা হওয়া উচিত মানুষের উচ্চতা সর্বাধিক ছয় বা সাত ফুট হয় বাবা বাচ্চাদের কত উল্লাসে রাখেন তোমরা হলে সাহেব যাদা দুনিয়ার মানুষ তো কিছুই বুঝতে পারে না তাদের তোমরা এই কথা বোঝাও যে তোমরা কেবল এটুকু বোঝার চেষ্টা করো যে আমরা বাবার সামনে বসে বসে আছি বাবাকে স্মরণ করলে আমাদের বিকর্ম বিনাশ হবে বাবা বোঝান যে বাচ্চারা মায়া তোমাদের অনেক বড় শত্রু অন্যদের এত বড় শত্রু নয় যতটা তোমাদের মানুষ তো জানেই না তাদের বুদ্ধি তুচ্ছ বাচ্চারা বাবা প্রত্যেক দিনেই তোমাদের বলেন তোমরা হলে সাহেব জাদা বাবাকে স্মরণ করো আর অন্যদেরও নিজের তুল্য বানাতে থাকো তোমরা সকলকে এও বোঝাতে পারো যে ভগবানই তো প্রকৃত সাহেব তাই আমরা তার সন্তানরা হলাম সাহেব জাদা বাচ্চারা তোমাদের চলতে ফিরতে এই কথা বুদ্ধিতে স্মরণ রাখতে হবে এই সেবায় দধিচি ঋষির মতো অস্থি সমর্পণ করতে হবে এমন মনে করো না যে এখানে অস্থি দিলে তো অসীম সুখ বৈভব চাই এই জিনিসে শরীর কখনোই ভালো হয় না শরীরের জন্য চাই স্মরণের যাত্রা সেই খুশি থাকা চাই আরে আমরা তো কল্পকল্প মায়ার কাছে হেরে এসেছি এখন সেই মায়াকে জয় করছি বাবা এসেই আমাদের এই জয় প্রাপ্ত করান এখন ভারতে কত দুঃখ রাবণ দেয় অগাধ দুঃখ ওরা মনে করে এরোপ্লেন আছে মোটর গাড়ি আছে বড় বড় বাড়ি আছে ব্যাস এটাই হলো স্বর্গ এ তো বুঝতেই পারে না যে এই দুনিয়ায় শেষ হয়ে যাবে মানুষ লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে বাঁধ তৈরি করে লড়াইয়ের জিনিসও কত তৈরি করে রেখেছে এসবই একে অপরকে শেষ করার জন্যে সকলের তো নির্ধন তাই না সকলেই তো নির্ধন ওরা কত লড়াই ঝগড়া করে সে কথা আর বলো না কত আবর্জনা রয়ে গিয়েছে একে বলা হয় নরক স্বর্গের তো অনেক মহিমা বড়োদার মহারানীকে জিজ্ঞেস করো মহারাজা কোথায় গেলেন তখন বলবে স্বর্গবাসী হয়েছেন স্বর্গ কাকে বলা হয় এ কথা কেউ জানে না কত ঘোর অন্ধকারে আছে তোমরাও ঘোর অন্ধকারে ছিলে বাবা এখন বলছেন তোমাদের আমি ঈশ্বরীয় বুদ্ধি প্রদান করি তোমরা নিজেদের ঈশ্বরীয় সন্তান সাহেব জাদা মনে করো তোমাদের সাহেব পড়ান সাহেব জাদা হওয়ার জন্য বাবা বলেন কথিত আছে স্বর্গের স্বর্গীয় সুন্দর শব্দ ভেড়া কি করে জানবে এখন তোমরা বুঝতে পারো মানুষও সব ভেড়া ছাগলের মতো তারা কিছুই জানে না কি কি বসে উপমা দিতে থাকে তোমাদের বুদ্ধিতে আদি মধ্য এবং অন্তের রহস্য রয়েছে তোমরা খুব ভালোভাবে স্মরণ করো যে তোমরা এই বিশ্বে সুখ শান্তি স্থাপন করছো যারা সাহায্যকারী হবে তারাই উঁচু পদ পাবে এও তোমরা দেখো যে কারা সাহায্যকারী হয় প্রত্যেকেই তাদের মনকে জিজ্ঞেস করো যে আমরা কি করছি আমরা ভেড়া ছাগল নইতো মানুষের মধ্যে অহংকার দেখো কত গজরাতে থাকে তোমাদের তো বাবার স্মরণ থাকা উচিত সার্ভিসে অস্থি উৎসর্গ করতে হবে না অপরকে অখুশি করবে না নিজে অখুশি হবে অহংকারও আসা উচিত নয় তোমাদের আমরা এই করি আমরা এতটা হুশিয়ার এই খেয়াল আসাও হল দেহ অভিমান তার আচরণ এমন হয়ে যাবে যে লজ্জা লাগবে না হলে তোমাদের মতো সুখী আর কেউ হতে পারে না এ কথা বুদ্ধিতে স্মরণে থাকলে তোমরা ঝলমল করবে সেন্টারে কেউ তো মহারথী রয়েছে কেউ আবার ঘোর আবার পেয়াদাও আছে এতে বিশাল বুদ্ধির প্রয়োজন কত ধরনের ব্রাহ্মণে আছে কেউ তো খুবই সাহায্যকারী এই সেবাতে কত খুশি থাকে তোমাদের তো নেশা থাকা উচিত সার্ভিস ছাড়া তোমরা কি পদ পাবে মা বাবার তো বাচ্চাদের জন্য সম্মান থাকে কিন্তু তারা নিজের সম্মান না রাখলে বাবা কি করবেন বাচ্চারা তোমাদের সংক্ষেপে সবাইকে বাবার সন্দেশ দিতে হবে তোমরা বলো বাবা বলেন মন্মনা ভব গীতাতে অল্প যেটুকু সঠিক শব্দ আছে তা আটায় যতটুকু নুন এই মনুষ্য দুনিয়া অনেক বড় এ কথা বুদ্ধিতে আসা চায় কত বড় দুনিয়া কত মানুষ এসব কিছুই আর থাকবে না কোনো খণ্ডের নাম নিশানা থাকবে না আমরা স্বর্গের মালিক হচ্ছি এই খুশি দিন রাত থাকা চায় জ্ঞান তো খুবই সহজ কিন্তু বোঝানোর জন্য মজাদার কাউকে চাই যুক্তি অনেক প্রকারের আছে বাবা বলেন যে আমি তোমাদেরকে ডিপ্লোমেট বানাই তারা তো অ্যাম্বাসেডারকে কূটনৈতিক বলে তাই বাচ্চাদের বুদ্ধিতে স্মরণ রাখা দরকার আহা অসীম জগতের বাবা আমাদের নির্দেশ দেন আমরা তা ধারণ করে অন্যদেরও বাবার পরিচয় দিই তোমরা ছাড়া বাকি সম্পূর্ণ দুনিয়াই নাস্তিক তোমাদের মধ্যেও নম্বরের ক্রমানুসার রয়েছে কেউ কেউ তো নাস্তিকও তাই না তারা বাবাকে স্মরণই করে না নিজেরাই বলে আমরা স্মরণ করতে ভুলে যাই তাহলে তো নাস্তিকই হল তাই না এমন বাবা যিনি সাহেবজাদা বানান তাকেই স্মরণে আসে না কথা বুঝতেও বিশাল বুদ্ধির প্রয়োজন বাবা বলেন আমি প্রতি পাঁচ হাজার বছর অন্তর তোমাদের দিয়েই আমি কাজ করাই তোমরা যোদ্ধারা কত সুন্দর বন্দে মা তরম গাওয়া হয় তোমরাই পূজ্য ছিলে আবার পূজারি হয়েছ এখন আবার শ্রীমতে চলে পূজ্য হচ্ছ তাই বাচ্চারা তোমাদের খুব শান্তির সঙ্গে এই সার্ভিস করতে হবে তোমাদের অশান্ত হওয়া উচিত নয় যারা শিরা উপশিরাতে বিকারের ভূত ভর্তি করে রেখেছে সে কি পথ পাবে লোভ অনেক বড় ভূত বাবা সব দেখেন প্রত্যেকের আচার আচরণ কেমন বাবা কত নেশা উৎপন্ন করান কেউ যদি সার্ভিস না করে কেবল খেয়ে দেয়ে ঘুরে বেড়ায় তাহলে তাকে একুশ জন্ম সার্ভিস করতে হবে দাস দাসীও তো তৈরি হবে তাই না পরের দিকে সকলেরই সাক্ষাৎকার হবে যারা সেবা করবে তারাই তো হৃদয় স্থান পাবে তোমাদের সেবাই হলো এই যে কাউকে অমর লোকের অধিবাসী বানানো বাবা সাহস তো অনেকই দেন তোমরা ধারণ করো কিন্তু যারা দেহ অভিমানী তারা ধারণ করতেই পারে না তোমরা জানো যে বাবাকে স্মরণ করে আমরা বিশ্বালয় থেকে শিবালয়ে যাচ্ছি তো এমন হয়েই দেখাতে হবে বাবা তো চিঠিতে লেখেন প্রিয় আত্মিক সাহেব যাদারা এখন তোমরা শ্রীমতে চলো মহারথী হলে শাহজাদা অবশ্যই হতে পারবে তোমাদের এই অবজেক্ট হল এটাই একই সত্য বাবা তোমাদের সমস্ত কথা ভালোভাবে বোঝাচ্ছেন তোমরা সেবা করে অন্যের কল্যাণও করতে থাকো যোগ বল না থাকলে ইচ্ছা উৎপন্ন হয় এটা চাই ওটা চাই সেই খুশিই থাকে না বলা হয় খুশির মতো পুষ্টিকর আহার নেই সাহেব যাদাদের তো অনেক খুশিতে থাকা যায় এমন না হওয়ার অর্থ অনেক প্রকারের কথাই আসে মনে এমন না হওয়ার অর্থ অনেক প্রকারের কথাই আসে মনে আরে বাবা তো বিশ্বের বাদশাহী দিচ্ছেন বাকি আর কি চাই প্রত্যেকেই তাদের মনকে জিজ্ঞেস করো আমরা আমাদের মিষ্টি বাবার কি সেবা করি বাবা বলেন তোমরা সবাইকে খবর দিতে থাকো যে সাহেব এসেছেন বাস্তবে তোমরা তো সব ভাই ভাই যদিও বলে আমাদের সব ভাই ভাইদের সাহায্য করা উচিত এই ভাবনা থেকেই ভাই বলে দেয় এখানে তো বাবা বলেন তোমরা এক বাবার বাচ্চারা হলে সকলেই ভাই ভাই বাবা হলেন স্বর্গের স্থাপনাকারী তিনি বাচ্চাদের দ্বারা স্বর্গে স্থাপনা করেন তিনি তো সেবার অনেক যুক্তি বুঝিয়ে বলেন সেসব মৃত্যু সম্বন্ধীদেরও বোঝাতে হবে দেখো বাচ্চারা যে বিদেশে থাকে তারাও সেবা করছে দিন দিন মানুষ নানা বিপর্যয় দেখে বুঝতে পারবে মৃত্যুর পূর্বে অবিনাশী উত্তরাধিকার তো নিয়ে নেই বাচ্চারা তাদের আত্মীয় পরিজনদেরকেও উপরে তুলছে তারা পবিত্র থাকে বাকি নিরন্তর ভাই ভাইয়ের অবস্থা থাকে এ মুশকিল বাবা তো বাচ্চাদের কত সুন্দর সাহেব যাদার টাইটেল দিয়েছেন নিজেকে পর্যবেক্ষণ করা উচিত সার্ভিস না করলে আমরা কি হব যদি কেউ জমাও করে তা আবার ভোগ করে শোধ হয়ে যায় তার খাতায় তখন অনেক বাড়তে থাকে যারা সেবা করছে তাদের এই খেয়ালও যেন না আসে যে আমরা এত দিয়েছি এ তারা সবার পালন হয় তাই সেবা যারা করে তাদের খাতিরও করা হয় বোঝানো উচিত যে তারাও খাওয়ায় আত্মিক বাচ্চারা তোমাদের খাওয়ায় তোমরা তাদের সেবা করো এ হলো অনেক বড় হিসাব মন বচন এবং কর্মে তার সেবা যদিও না করো তাহলে সেই খুশি কি করে আসবে শিব বাবাকে স্মরণ করে ভোজন প্রস্তুত করলে তা গ্রহণে তার শক্তি পাওয়া যায় মন থেকে জিজ্ঞেস করো তোমরা আমরা সবাইকে খুশি করেছি কি মহারথে বাচ্চারা কত সেবা করে বাবা অয়েল ক্লথের উপর চিত্র বানান এই চিত্র কখনোই নষ্ট হয় না বাবার যে বাচ্চারা আছে তারা নিজেরাই টাকা পাঠিয়ে দেবে বাবা অর্থ কোথা থেকে আনবে এই সব সেন্টার কিভাবে চলে বাচ্চারাই তো চালায় তাই না সে বাবা বলেন আমার কাছে তো একটা টাকাও নেই পরের দিকে তোমাদের তারা নিজেরাই এসে বলবে আমাদের বাড়ি তোমরা কাজে লাগাও তোমরা বলবে এখন অনেক দেরি হয়ে গেছে বাবা হলেনি গরিবের ভগবান তিনি গরিবদের কাছে কোথা থেকে এসেছেন কেউ তো কোটিপতি পদম্পতিও আছে তাদের জন্য এই সময়ই স্বর্গ এ হলো মায়ার জৌলুস যার আবেশে এসে মানুষ নামতেই থাকছে বাবাও বলেন যে তোমরা প্রথমে সাহেব জাদা হয়েছ এরপর তোমরা শাহজাদা হচ্ছ তোমরা তখনই শাহজাদা হতে পারবে যখন যখন অনেকের সেবা করবে তোমাদের খুশির পারদ কতটা ঊর্ধ্বগামী হওয়া উচিত আচ্ছা মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকে জানাই স্মরণের সুমন সুপ্রভাত নমস্কার ধারণার জন্যে মুখ্যসার এক নম্বর না কখনো কাউকে অখুশি করবে আর না নিজেরা অখুশি হবে নিজেদের বুদ্ধিমত্তা অথবা সেবার অহংকার দেখাবে না বাবা যেমন বাচ্চাদের সম্মান দেন তেমনি নিজের সম্মান নিজেকেই রাখতে হবে যোগ বলের দ্বারা নিজের সব ইচ্ছাকে সমাপ্ত করতে হবে সদা এই খুশি বা নেশাতে থাকতে হবে যে আমরা সাহেব জাদা থেকে শাহজাদা তৈরি হচ্ছি সদা শান্তিতে থেকে সার্ভিস করতে হবে শিরা উপশিরাতে যে বিকারের ভূত ভরে রয়েছে তাকে বের করতে হবে বরদান বাবা বরদান দিয়েছেন ব্রাহ্মণ জীবনে বাবার দ্বারা লাইটের মুকুট প্রাপ্তকারী মহান ভাগ্যবান আত্মাভব ব্রাহ্মণ জীবনে বাবার দ্বারা লাইটের মুকুট প্রাপ্তকারী মহান ভাগ্যবান আত্মাভব ব্যাখ্যা সঙ্গমযুগী ব্রাহ্মণ জীবনের বিশেষত্ব হল পবিত্রতা পবিত্রতা লক্ষণ হল লাইটের মুকুট যেটা বাবার দ্বারা প্রত্যেক ব্রাহ্মণ আত্মার প্রাপ্ত হয় পবিত্রতা লাইটের এই মুকুট হল সেই রত্নজড়িত মুকুটের থেকেও অতি শ্রেষ্ঠ মহান আত্মা ভাগ্যবান আত্মা উঁচুর থেকেও উঁচু আত্মার এই মুকুট হল নিদর্শন বাপদাদা প্রত্যেক বাচ্চাকে জন্ম থেকে পবিত্র ভবর বরদান প্রদান করেন যার সূচক হল এই লাইটের মুকুট স্লোগান অসীম জগতের বৈরাগ্য বৃত্তির দ্বারা ইচ্ছার বশীভূত দুর্দশাগ্রস্ত আত্মাদের দুর্দশা দূর করো অসীম জগতের বৈরাগ্য বৃত্তির দ্বারা ইচ্ছার বশীভূত দুর্দশাগ্রস্ত আত্মাদের দুর্দশা দূর করো আজকের সমান আমি মহান ভাগ্যবান আত্মা ওম শান্তি